আলহামদুলিল্লাহ গাইস, আমাদের গরুটি ফাইনাল হয়ে গেল। সো গাইস, এই গরুটির মূল্য হলো, সো গাইস, আমাদের এলাকার সব থেকে বড় গরু, এই গরুটার মূল্য হলো।
আসসালামু আলাইকুম, myself Arafin, welcome to another vlog. So guys, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আল্লাহ রসিম রহমত অনেক বেশি ভালো আছি। আফটার আ লং টাইম আবার ব্লগ করতেছি। এটা হলো কুরবানির ব্লগ। তো ডাইরেক্ট কুরবানির ব্লগ করতেছি দর্শক। এখন ব্লগ মানে অনেক দেরিতে আসবে, সরি আমি ব্লগ দিতে পারবো না। আমার স্কুলে মূল্যায়ন চলতেছিল, তাই আমি ব্লগ দিতে পারিনি এতদিন। আজকে থেকে 4-5টা ব্লগ আসবে। তো এটা হতে চলেছে কুরবানির ব্লগ। আমরা গরু কত দিয়ে নিচ্ছি, কি করতেছি না করতেছি সব আপনাদেরকে দেখাবো। এবং আমাদের এলাকায় কিছু কিছু গরু নিয়ে আসছে, তো আপনাদেরকে গরুগুলো দেখিয়ে দিই।
সো গাইস, এই গরুটার মূল্য 75,000 টাকা। সামনে যে গরু দেখতে পাচ্ছেন এটির মূল্য 1,20,000 টাকা। সো গাইস, ক্যামেরায় যে গরু দেখতে পাচ্ছেন এই গরু আমাদের এলাকার সব থেকে বড় গরু। এই গরুটির মূল্য 5,10,000 টাকা। সো গাইস, এই গরুটির মূল্য 1,71,000 টাকা।
সো গাইস, এখন আমি গরু কিনতে রওনা হবো, তো আপনারা ব্লগটা দেখতে থাকেন।
সো দর্শক, গরুর দাম অনেক বেশি, আর একটু একটু করে আমি দেখিয়ে দিচ্ছি। এই গরুটার মূল্য 1,70,000 টাকা। সো গাইস, সামনে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটির মূল্য 1,50,000 টাকা। এই গরুটি আমার মামা অনেক চেয়েছিল 1,40,000 টাকায়, কিন্তু মালিক দিতে চাচ্ছে না বলে এই গরুটা আমাদের হলো না। তো লাস্ট পর্যন্ত আমাদেরকে চলে আসতে হলো। সো দর্শক, এবছর গরুর দাম কি পরিমাণ বেশি, এই ছোট গরুটির দাম 2,20,000 টাকা। সো গাইস, দেখতে পাচ্ছেন এই গরুটির মূল্য 1,75,000 টাকা।
সো গাইস, কালকে গরুর হাটে গিয়েছিলাম, আস্তে আস্তে প্রায় রাত 4টা বাজছে, কিন্তু গরু কিনতে পারিনি, মানে ভাগ্যে ছিল না। তো আজকে যাব দুপুরবেলা, আর 2 ঘন্টা পর ঘর থেকে বের হবো ভাত টাত খেয়ে। তো আপনাদের সাথে তখন দেখা হবে। আর আরেকটি কথা, সেটা হলো আপনাদেরকে একটু একটু করে দেখিয়েছিলাম গরুর দাম কত, আপনারা আশা করি আইডিয়া পেয়ে গিয়েছেন কেন নিই নাই গরু। যে পরিমাণ দাম ধরে রাখছিল সম্ভবই না কেনা, এত পরিমাণ দাম গরুর। তো আপনাদের সাথে দেখাচ্ছি কিছুক্ষণ পর।
সো গাইস, আলহামদুলিল্লাহ আমাদের কোরবানির পশু ফাইনালি হয়ে গেল। যে গরুটা নিয়েছি এই গরুটা অনেক অনেক দামাদামির পর ফাইনাল হয়েছে।
আলহামদুলিল্লাহ, অনেক ঘোরার পর আমাদের গরুটি ফাইনাল হয়ে গেল। এই গরুটির দাম দিয়েছিল 2,45,000 টাকা। লাস্ট পর্যন্ত 1,61,000 টাকায় আমাদের গরুটি হয়ে গিয়েছে।
সো গাইস, আপনাদেরকে তো একটুখানি দেখিয়ে দিয়েছিলাম কেনার সময় আমাদের গরু কোনটা, তাও এখন ভালোভাবে দেখাবো। তো অনেক কষ্ট হয়েছে, কালকে রাত প্রায় গিয়েছিলাম 12টা বাজে, আস্তে আস্তে 4টা বাজছে, কোনো গরু হয় নাই। আজকে চাঁদ রাত, কিছুক্ষণ আগে, এখন বাজে সন্ধ্যা 6টা, এখন গিয়ে গরুটা নিয়ে আসছি।
অনেক বেশি টায়ার্ড লাগতেছে। সো দর্শক দুঃখিত, এবছরে আমার অনেক কিছু প্ল্যান করা ছিল, অনেক সুন্দর ব্লগ বানাবো, আমার কিছু সম্ভব হয়নি, কারণ আমার আসার কথা ছিল বিদেশ থেকে ক্যামেরা, কিন্তু ওইটা আটকে গেছে, মানে কিনে রাখছে কিন্তু লোক পাচ্ছে না, আটকে গেছে। ক্যামেরাটা আনা, ক্যামেরা গিম্বেল সব কিছু আনার কথা ছিল কিন্তু সম্ভব হয় নাই। তাই আমার মামার মোবাইল দিয়ে ভিডিও করছি একটু একটু, কতটুকু হয়েছে আমি জানি না, সেটার জন্য দর্শক দুঃখিত। তো আপনাদেরকে এখন আমাদের গরুটা দেখিয়ে দিব, আর আপনারা বলবেন গরুর দামটা কীরকম হয়েছে। আমার থেকে তো আলহামদুলিল্লাহ ভালো লাগছে আমাদের গরুটা। তো আপনাদেরকে এবার দেখিয়ে দিই গরুটা।
হ্যালো হ্যালো জনগণ, সবাই শোনো।
সো গাইস, সকালে উঠে গোসল করে রেডি হয়ে গেলাম, এখন নামাজ পড়তে যাব। তো আপনাদের সাথে দেখা হচ্ছে নামাজ পড়ে এসে। সো গাইস, আজকের ব্লগটা কিছুক্ষণের মধ্যে এন্ড করে দিব। আজকের ব্লগটা এতটুকুই। যারা যারা দেখছেন সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে ক্লিক করে দেন এবং লাইক করেন সবাই প্লিজ। অনেক অনেক কষ্ট করতেছি আপনাদের জন্য, অনেক নেক্সট থেকে অনেক ব্লগ আসবে। আমার মূল্যায়ন চলতেছে তাই ব্লগ দিতে পারতেছি না। এক মাস বা দেড় মাস পর থেকে প্রত্যেক দিন ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো আজকের ব্লগটা এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু এবং ঈদ মুবারক।